এগুলোর মধ্যে ছোট না, এই কাপড়ের মধ্যে লিলেনের
না, এগুলা ছোট না, এটা ছোট সাইজটা।
কালার আছে, দেওয়া যাবে ছয় সাতটা দেন।
আপা কি লাগবে বোন?
এটা কটন না, কটন না, এটা লিলেন জাতীয়। হ্যাঁ, হুম। স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে চলেছি ঢাকা শহরের অন্যতম ব্যস্ত ও জনপ্রিয় বাজার নিউ মার্কেটে। উনিশশো চুয়ান্ন সালে স্থাপিত এই বাজারটি আজও বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কেনাকাটার গন্তব্য হিসাবে টিকে রয়েছে। পুরান ঢাকার গলি থেকে শুরু করে মডার্ন ঢাকা পর্যন্ত সব ধরনের মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে এই মার্কেটটি।
কামিজ, এটা আছে গাউন।
এই ভিডিওতে আমরা ঘুরে দেখব নিউ মার্কেট এলাকার প্রতিটি অলিগলি, বৈচিত্র্যময় দোকানপাট, পোশাক, বই, ঘড়ি, ব্যাগ, ঘর সাজানোর জিনিসপত্র, বিক্রেতা ও ক্রেতাদের জীবনযাত্রা।
একটু বিশ থেকে একটু বিশ দেন আঙ্কেল, দেখবেন
দেখো, দেখতে পারো তোমার জন্য।
কালার আছে দেখেন, আবার একটা আছে প্রিন্ট, অনেক প্রিন্ট আছে। আরো প্রিন্ট দেখবেন?
এগুলো কি ফ্রি সাইজ?
সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, দুই সাইজ।
ওইটা কি আপনার?
এটা ওয়ান পিস, এটি তো বাচ্চাদের।
বাচ্চাদের জন্য নাই? কত
কয় বছর?
কয় বছর লাগবে?
বছর এগুলো? নয় বছর।
নয় বছর, নয় বছর বারো বছর পর্যন্ত।
নয় বছর না, বারো বছর, পনেরো বছর। নয় বছর হয়েছে। এই যে টপ
এই ওয়ান পিসটা অফার নয় বছর
সালোয়ার নাই?
কটনের হবে, কটনের, কটনের।
না, ওয়ান পিস।
কটন, এই সাইজটা দেন তো, কালার আছে, দেওয়া যাবে ছয় সাতটা দেন। আবার একটা
ওইটা দেখো, ক্রিম কালারটা। এইটার দাম কত? এইটা পাঁচশো। নিউ মার্কেট কেবল কেনাকাটার জায়গা নয়, এটি একটি জীবন্ত স্মৃতি, একটি চলমান ইতিহাস। দীর্ঘ দশক ধরে এই বাজার কিভাবে টিকে আছে সময়ের সাথে, তারই একটি ক্ষণিক ঝলক তুলে ধরার চেষ্টা করেছি আমরা এই ভিডিওর মাধ্যমে।
আট নয় বছরে দেখান বাচ্চাদের।
এই যে এই সাইজ হবে,
হুম, হবে।
হুম, কালার কি কালার আছে আর
কালার আছে। এই যে
এগুলোর মধ্যে ছোট না? এই কাপড়ের মধ্যে লিলেনের
না, এগুলো আর ছোট না, এটা ছোট সাইজটা, এটার বড় সাইজ আছে, এটা বড় আছে।
এটা কত বছরের বাচ্চার?
ধরেন দশ এগারো থেকে শুরু করি।
ওইগুলা এগুলো এগুলো ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নতুন প্রজন্মের কাছে আমাদের নগরের চেনা জায়গাগুলোকে তুলে ধরাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।
আপা কি লাগবে বোন?
ওইদিকে দেখো, ঠিক আছে।
চলেন আপা। কয় বছর?
নয় বছর, আট নয় বছরের।
এই যে এগুলো আট নয় বছর, এগুলো কি দেখাবো? এই যে কটন, এই যে এটা এটা চাপানো সিস্টেম আছে, সামনে গরম হইতেছে, পরে আরাম হবে সব।
এটা
হ্যাঁ।
হলো চল্লিশ, আর হলো ছেচল্লিশ।